হ্যালো বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো বন্ধুরা, এখন দেখব যে সে আপনাকে তার জীবনের সব সত্যিটা বলতে চান, সব সত্যিটা বলতে চান বা জানাতে চান। হ্যাঁ, আপনি তার কাছে এখন সবচেয়ে মূল্যবান বা সুন্দর যাই বলুন না কেন, সেটা কিন্তু উনি ভাবছেন যে আপনি তার কাছে সব থেকে মূল্যবান এবং বা সব থেকে সব থেকে সুন্দর, কারণ সে আপনাকে তার জীবনের সব সত্যিটা জানাতে চাইছেন। কি জানাতে চাইছেন সেটা তো দেখতে হবে না, কি জানাতে চাইছেন বা কেন জানাতে চাইছেন, হঠাৎ করে কি হলো। তো যাই হোক, দেখি সে আপনাকে কি জানাতে চাইছেন। কৃষ্ণ করুণা সিন্ধু। কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং বন্ধুরা, প্রত্যেকে কিন্তু পুরোটা কেউ নিজের মনে করে নেবেন না। যদি হান্ড্রেড পার্সেন্টও মেলে, তবুও কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু বারবার বলি, আমরা প্রত্যেকটা ট্যারোট রিডার একই কথা বলবো, এটা কিন্তু অনেকের এনার্জির সাথে আমাদের কানেক্ট হতে হয়। এখানে আপনার পার্সোনাল এনার্জি জানতে হলে আপনাকে কিন্তু পার্সোনাল রিডিং নিতে হবে। সেটা আপনার যেখানে ভালো লাগে, যার কাছে ভালো লাগে সেখান থেকে নিয়ে নেবেন। আর বিয়ে বলুন, সম্পর্ক বলুন, যে কোনো রিলেশনে যাই বলুন না কেন, এখানে কিন্তু একটা নিউমোলজি বা সংখ্যাতত্ত্ব যে জিনিসটা আছে সেটা কিন্তু আমরা আমি করে থাকি। সেটার জন্য কোনো আমি চার্জ নিই না, কিন্তু আমি বলে দিই যে এই আপনি রিলেশনে যাবেন, আপনি কোন, আপনি যদি পুরুষ হন, কোন ডেটের মহিলার সাথে রিলেশন করলে আপনি ভালো থাকবেন, কোন ডেটের মহিলার সাথে বা রিলেশন, কোন ডেটের পুরুষ হলে মহিলার সাথে, এরকম আর কি, এটা আপনারা জেনে নিতে পারবেন। আর রিডিং তো পাবেনই।
তো এটা কিন্তু জেনে নেওয়া উচিত, বিয়ের ক্ষেত্রেই বলুন, সে রিলেশনের ক্ষেত্রেই বলুন। তাতে কি হয়, সুবিধাটা এটাই, কাঁদতে হয় না, কষ্ট পেতে হয় না, বা জীবনটা হয়তো সুন্দর চলে, সুন্দরভাবে হয়তো আপনারা থাকতে পারবেন। সেটাই ইউনিভার্সের কাছে চাই যে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। যাই হোক, উনি এখন কি জানাতে চাইছেন ওনার জীবনের সব কথা আপনাকে, ওনার জীবনের সব কথা উনি জানাতে চাইছেন। এখানে Seven of Pentacle, Three of Pentacle, Nine of Sword, Nine of Wand, Wheel of Fortune, Ten of Pentacle. হতে পারে আপনার পার্টনারের কোনো গোল অ্যাচিভ বা কোনো যেটা এসছে অ্যাচিভের ব্যাপার, সেটা বিয়ে, কোনো গোল অ্যাচিভ করা, এই ধরনের কিছু ব্যাপার। ওনার মধ্যে ভীষণ স্ট্রেংথ, আর অর্থনৈতিক দিক দিয়ে উনি একটা ভালো জায়গায় পৌঁছাতে চাইছেন। সেখানে দেখা যাচ্ছে যে উনি এখানে কিন্তু ভীষণ ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, রাতে ঘুমাচ্ছেন না, ভয় পাচ্ছেন, কি এমন কিছু ওনার লাইফে হয়েছে যে জিনিসগুলো হয়তো আপনাকে এতদিন বলতে পারেননি, সেটা হয়তো বলতে চাইছেন। কারণ দেখুন, উনি একটু অর্থলোভী মানুষ, একটু অর্থের পিছনে বেশি সময় দেন, লেবার দেন বা ভালোবাসেন ভীষণ। অন্যের অর্থের প্রতিও কিন্তু একটু লোভ আছে, অন্যের সম্পত্তি, অন্যের অন্যের অর্থ, এরকম ধরনের কিন্তু ওনার মন মানসিকতা আছে। এখানে দেখা যাচ্ছে একটা কোর্ট রিলেটেডে উনি কিন্তু ফেসে থাকতে পারেন, বা কোনো থার্ড পার্টির রিলেশনে কিন্তু উনি ফেসে থাকতে পারেন। সেখান থেকে উনি কিন্তু ডিপ্রেশনে রয়েছেন। সেই জায়গাটা থেকে দেখা যাচ্ছে উনি একটা ভয়ে রয়েছেন, ভয় পাচ্ছেন। কেন? অর্থনৈতিকভাবে উনি একটা সচ্ছল অবস্থাতে পৌঁছাতে চাইছেন, ভাগ্যের চাকাটা ঘোরাতে চাইছেন। তো অ্যাঞ্জেল প্রোটেক্টেড আছেন, উনি কিন্তু ভাগ্যের চাকা ঘোরাতে পারবেন এবং একটা ভালো পজিশনে আসবেন, সেটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। তো এই জায়গা থেকে দেখা যাচ্ছে যে সোলকার্ডে যেটা এসছে তাতে কিন্তু উনি একটু অর্থলোভী, অন্যের সম্পত্তির লোভ, এটা কিন্তু ওনার মধ্যে আছে। আর উনি একটা পাওয়ার পজিশন, এমন একটা পজিশনে পৌঁছতে চাইছেন যে রাজার মতো থাকবেন, অর্থনৈতিক কোনো কষ্ট থাকবে না, বা ভাগ্যটা এত সুন্দরভাবে উনি ঘোরাতে চাইছেন যে ভাগ্যটা তাড়াতাড়ি ঘুরে যাক। তো চেঞ্জ ওনার হবে, চেঞ্জ হবে না তা নয়, চেঞ্জ হবে। উনি যেটা চাইছেন হয়তো সেই জায়গাটাও উনি পৌঁছাবেন, কিন্তু সেটা তো সময় লাগবে। ভাগ্য ঘোরানোর চাইলেই তো এটা চাকা নয় যে হাত দিয়ে ঘুরিয়ে দিলে আমার ঘুরে যাবে। তার জন্য অনেক পরিশ্রম করতে হবে, তার জন্য অনেক লেবার দিতে হবে, সেটা হয়তো উনি করছেনও, কিন্তু সেই জায়গাটা পৌঁছাতে চাইছেন। তো সেই জায়গাটা পৌঁছালেও উনি কিন্তু মনের দিক দিয়ে ভীষণ ডিপ্রেশনের মধ্যে রয়েছেন। মনের দিক দিয়ে হয়তো উনি সেইভাবে একটা কোনো ভালো মানুষের সান্নিধ্য পাচ্ছেন না, সেই জায়গাটা উনি ভীষণ অভাব ফিল করছেন এবং উনি সেটা নিয়েও ডিপ্রেশনের মধ্যে রয়েছেন। আর যদি কেউ থেকে থাকে তার জন্যও হতে পারে যে উনি ডিপ্রেশনের মধ্যে রয়েছেন বা ভয়ে রয়েছেন যে উনি কিছু করতে পারছেন না। এমন কেউ হতে পারে যে তাকে ভয় পান, সেটা ওনার ফ্যামিলির কেউ হতে পারে বা থার্ড পার্টি থাকলে থার্ড পার্টি হতে পারে, এরকম একটা পজিশনে। তবে আপনাকে কিন্তু উনি জানাবেন, উনি কিন্তু চাইছেন আপনার কাছে সবটা শেয়ার করতে। হতে পারে তার থ্রোট চক্র ব্লক আছে, সে সহজে বলতে পারেন না কিছু। আবার অনেকে আছেন নিজের সব কথা একটু গোপনীয়তা রাখতে পছন্দ করেন, বলতে চান না। তবে ডেথ কার্ড এসছে, এখানে কিন্তু নতুন করে একটা শুরু হওয়ার আমি দেখতে পাচ্ছি, একটা নতুন করে আপনাদের রিলেশনটা শুরু হবে বা শুরু করতে চাইছেন উনি। পেজের কার্ড এসছে, পেজ অফ সোর্স, মানে একটু ষোলো আঠারো বছর, মানে উনি প্রচুর বুদ্ধি, প্রচুর ভালো বুদ্ধি রাখেন, তার মধ্যে না উনি ওনার মধ্যে একটা শিশু ভাব, শিশু সুলভ ভাব রয়েছে। সেই শিশু সুলভ ভাবটার জন্য উনি মাঝে মধ্যে একটু ইনম্যাচুরিটি কাজকর্ম করে ফেলে ফেলেন বা সেরকম একটা কাজ করে ফেলার জন্য পরে ওনাকে পস্তাতেও হন। কিন্তু দেখুন ডেথ কার্ড এসছে মানে কিন্তু শেষ নয়, ডেথ কার্ড আসা মানে সবকিছু শেষ হয়ে গিয়ে নতুন করে শুরু হওয়া। এখানে নিউ বিগিনিং এর কথা বলছেন, নতুন করে কিন্তু আপনাদের একটা সম্পর্কটা কিন্তু শুরু হতে চলেছে। উনি হয়তো এতদিন কিছু বলতে পারেননি আপনাকে, সেটা কিন্তু বলতে চাইছেন। হুম, আপনাকে হয়তো এরকম ধরনের একটা উম দেখাচ্ছে, ফিলিংটা দেখাচ্ছে যে এন্ড হয়ে গেছে সম্পর্কটা, এখানে আর কোনো সম্পর্ক নেই, এরকম হয়তো আপনাকে বুঝতে দিচ্ছেন না। কিন্তু উনি প্রচন্ড কিন্তু প্রচন্ড কিন্তু উনি এই সম্পর্কটা ভুলতে পারছেন না, উনি এই সম্পর্কটা ভুলতে পারছেন না, তার জন্য হয়তো ডিপ্রেশনে রয়েছেন। উনি ওনার কর্মফল, ওনার যে ব্যাড কর্মা উনি যে পেয়েছেন, সেই ব্যাড কর্মার জন্য কিন্তু খুব ভালো ধরুন খারাপ ভাবে একটা আপনাদের সম্পর্কটা একটা নষ্ট হয়ে গেছে। হুম, এই কানেকশনটা ধরুন যেভাবে দীর্ঘদিন হয়তো আপনার সঙ্গে সেপারেশন, সেই দীর্ঘদিন সেপারেশন থাকার জন্য হয়তো উনি সেগুলোকে উপলব্ধি করেছেন বা অনুভব করেছেন আপনার কথাগুলো বা আপনার জায়গাটা, যে আপনি এতটা ভালোবাসা দিয়েছেন তা সত্ত্বেও সে সেই জায়গাটা উনি রাখতে পারেননি, যে কোনো কারণেই হোক না কেন। তো যাই হোক, সিচুয়েশন কার্ড যেটা দেখা যাচ্ছে, উনি কিন্তু এখন মনে করছেন যে আপনাকে আপনার সাথে একটা সোলমেট কানেকশন আছে। সেই সোলমেট কানেকশন জায়গাটা মনে করছেন এবং আপনার সাথে অনেক বছরের সম্পর্ক, হতে পারে অনলাইনে, হতে পারে কলেজ লাইফের বা ছোটবেলার একটা সম্পর্ক, এই সম্পর্কটা এখানে এসছে এবং সোলমেট কানেকশন কিন্তু এসছে। তবে বন্ধুরা একটা কথাই বলবো, সোলমেট বলুন, টুইন ফ্লেম বলুন, এগুলো সচরাচর খুব কম হয় যেটা ঠিক সময় যোগাযোগটা হয়। আপনি হয়তো বুঝতে পেরেছেন, কিন্তু সে বুঝেও কিছু তার করার ছিল না। খুব পেন, খুব কষ্ট পেয়েছে এই সম্পর্কটা থেকে, কারণ উনি ভালোবেসেও কিন্তু আপনাকে বলতে পারেননি, বুঝতে বোঝাতে পারেননি আপনাকে। উম ওই যে বললাম থ্রোট চক্র ব্লক, ভালোবাসলেও সেইভাবে হয়তো বলে বুঝিয়ে উঠতে পারেননি যে এটা সম্ভব নয়। হ্যাঁ, এমন হতে পারে সে বিবাহিত, এমন হতে পারে আপনিও বিবাহিত, তার জন্য যে সংসার নষ্ট করে বা সংসারের ক্ষতি করে, বা ধরুন গার্জিয়ানরা যদি অমত করেন, অপছন্দ করেন, এমন হতে পারে যে এখন আপনি হয়তো একটা নাইন অফ পেন্টাকেলের জায়গায় রয়েছেন, আপনাকে দেখছে নাইন অফ পেন্টাকেলের জায়গায়, উনিও রয়েছেন একটা ভালো পজিশনে, কিন্তু এখানে ডিফারেন্স কিছু তো বন্ধুরা থাকেই, হয়তো বয়সের ডিফারেন্স, হয়তো কাস্টের কাস্টের ডিফারেন্স, এরকম হতে পারে। কিন্তু এখানে দেখা যাচ্ছে সিচুয়েশন কিন্তু ডেথ কার্ড এসছে, এখানেও নতুন করে শুরু বোঝাচ্ছে, এবং এখানে ফুল কার্ড এসছে, জিরোর কার্ড জিরো থেকে শুরু হয়, এখানে কিন্তু ফুল কার্ড এসছে। উনি কিন্তু আধ্যাত্মিকতা পথে রয়েছেন, ইউনিভার্সের প্রতি ভীষণ বিশ্বাস, আস্থা ওনার আছে, হয়তো ইউনিভার্সের উপর ইউনিভার্সের উপরেই ছেড়ে দিয়েছেন যে এবার অপরচুনিটি কিন্তু ওনার আসছেন, নিউ বিগিনিং কিন্তু উনি করছেন বন্ধুরা। সেই জন্য উনি অনেক হয়তো কষ্ট পেয়েছেন এই সম্পর্কটা থেকে, অনেক কষ্ট যন্ত্রণা সহ্য করেছেন, আপনিও করেছেন, সেও করেছে, কিন্তু উনি এই জায়গাটা আপনাকে হয়তো বোঝাতে পারেননি, ওই যে এই জায়গাটা হয়তো সেইভাবে বলতে পারেননি, আপনি রাগ করেছেন, আপনি কষ্ট পেয়েছেন, আমি আপনি হয়তো উম প্রচুর মানে টাফ সিচুয়েশন আপনারা কাটিয়েছেন, দীর্ঘদিন একটা নো কন্টাক্ট, নো কোনো টাচিং এর মধ্যে নেই, কোনো কথা নেই, এরকম ভাবেই হয়তো আপনারা দুজনে কাটিয়েছেন। তো আপনি এখানে ভুল বুঝতে পারেন, সেও ভুল বুঝতে পারেন, সেটা হয়তো ওনাকে আপনি ভুল বুঝেছেন, এরকম চিন্তা ভাবনা কিন্তু উনি করেছেন। আপনিও মনে করছেন যে যে না আমার সাথে চিট করছে, আপনার সাথে দেখুন এখানে চিটের কার্ডও এসছে, এখানে চিটটা উনি হয়েছেন, কিন্তু উনি কিন্তু মনে করছেন আপনি যে আপনিও ভেবেছেন এনাকে ভুল ভেবেছেন যে আপনার পার্সোনাল দিকে হয়তো কিছু সিচুয়েশন ছিল যে এটা এই সম্পর্কটাকে মেনে নেওয়া সম্ভব ছিল না বা কেউ ছিল ওনার জীবনে, সেটা কিন্তু উনি বলতে পারেননি। দীর্ঘদিন ধরে আপনারা নো কন্ট্যাক্ট, নো সবকিছু, কোনো কথা নেই, কোনো কিছু নেই, এরকম ভাবে খুব পেনফুল অবস্থার মধ্যে দিয়ে যেমন আপনি কাটিয়েছেন তেমনি উনিও কাটিয়েছেন। তাই এখন সবটা আপনাকে জানাতে চাইছেন বা বলতে চাইছেন। দেখুন কি বলেন উনি, উনি কিন্তু ওনার মনের সব কথা আপনাকে বলতে চাইছেন। তো যাই হোক, এখানে দেখছি এখানে উনি এটা মনে করছেন এখন যে এটা সোলমেট কানেকশন, এই সম্পর্কটা কাটার নয়, যখনই হোক না কেন, যোগাযোগ হোক না কেন, এই সম্পর্কটা সোলমেট সম্পর্ক যখন হয় বন্ধুরা, তখন দেখবেন একটা আত্মার টান থাকে। সেই টানটা না দুজন দুজনকে কেউই ভুলতে পারেন না। আর ওনা উনি কিন্তু আপনাকে দেখেন একটা ভীষণ একটা মানে এত সুন্দর একটা মানুষ, আপনি হেল্পফুল মানুষ, আপনি যে কোনো স্টেপ নিতে পারেন। আপনি দেখছে আপনাকে যে আপনি এখান থেকে এত কষ্টর মধ্যে দিয়ে বেরিয়েও আপনি নিজের দিকে চিন্তা করেছেন, নিজের কথা ভেবেছেন, আপনি ভালো সুন্দর স্টেপ নিয়েছেন এবং গ্রোথ করছেন নিজের। এই জিনিসগুলো কিন্তু উনি ভাবছেন যে আপনার মধ্যে একটা প্রোটেক্ট করার ক্ষমতা রয়েছে, হেল্প করার ক্ষমতা রয়েছে, যে কোনো প্রবলেম থেকে আপনি ওভারকাম করতে পারেন, এই স্ট্রেংথ রয়েছে, উইজডম রয়েছে আপনার মধ্যে, এক্সপিরিয়েন্স রয়েছে আপনার মধ্যে। এই জিনিসগুলো কিন্তু দেখেন যে আপনি এত স্ট্রেংথ আপনি কোথা থেকে পান, এত সাহস, এত ক্ষমতা আপনি কিভাবে পান, সেই জায়গাটা উনি কিন্তু ভীষণ ডিপ্রেশনের মধ্যে থাকেন, কোনো কিছু হলে কিন্তু নেগেটিভ হয়ে পড়েন। আপনি কিন্তু সেই জায়গা থেকে আবার নেগেটিভ হয়ে যদিও হন, ডিপ্রেশনের মধ্যে যদিও যান, তারপর কিন্তু আপনি আবার সেখান থেকে উঠে দাঁড়ান এবং আপনি উঠে দাঁড়িয়ে নিজের দিকে কিন্তু ফোকাস দেন এবং নিজে পজিটিভ হয়ে নিজের গ্রোথের দিকে তাকিয়ে আপনি কিন্তু খুব সুন্দরভাবে একটা দেখা যায় যে আপনি এগিয়ে চলেন। তো উনি কিন্তু এবার চাইছেন সব কথা আপনাকে বলবেন, ওনার জীবনের সব কথাই আপনাকে বলবেন। দেখুন কি বলেন উনি। এটা এখন আপনার অপেক্ষা করা ছাড়া তো কোনো উপায় নেই। আর তবে যে টান, যে ভালোবাসাটা হয়তো আপনার মধ্যে ছিল সেটা হয়তো ফিকে হয়ে গেছে। কারণ ফিকে হওয়ার কারণ দেখুন, আপনি ব্যালেন্সে চলে এসেছেন। যে জায়গাটা উনি আগে দেখিয়েছিলেন সেই জায়গাটা কিন্তু আপনি পৌঁছে গেছেন। কারণ আপনি যেমন আহ ভালো বেসেছিলেন যে জায়গাটা, তার প্রতি সেই জায়গাটা এতটাই আপনার কষ্ট যন্ত্রণা পেয়েছেন, ব্যথা পেয়েছেন, তার প্রতি একটা উম কি বলবো, এত একটা বিতৃষ্ণা এসে গেছে বা কষ্ট পেয়ে পেয়ে আপনি হয়তো সেই জায়গাটা এতটা ইমোশনাল আর নেই। আপনি কিন্তু ইমোশনালটাকে কিন্তু উম অনেকটা ব্যালেন্সে নিয়ে চলে এসছেন। এখন মনে করেন ঠিক আছে, থাক, সে ভালো থাক তার মতো, এরকম হয়তো চিন্তা ভাবনা আপনি করতে শিখেছেন। আগে যেটা পারতেন না, হয়তো কাঁদতেন, শুধু কষ্টই পেতেন তার জন্য। এই জায়গাটা যখনই আসতে পারবেন বন্ধুরা, এটা সহজে আসা যায় না, এই জায়গাটা তৈরি করতে হয়। এই জায়গাটা আসতে গেলে অনেক শক্ত হতে হয়, অনেক আহ চিন্তা ভাবনা পজিটিভ করতে হয়, তবেই কিন্তু তার শুভকামনা করা যায়। আর যখনই তার প্রতি আপনার রাগ দ্বেষ কিছুই থাকবে না, তখন আস্তে আস্তে আপনি দেখবেন আপনি ব্যালেন্সে চলে আসছেন এবং আপনার মানুষটি এখন সব অনেক অপরচুনিটি আছে, বা উনি এমন একটা সিচুয়েশনে ছিলেন যে আপনাকে বলতে পারেননি। দেখুন, ওনাকে কিছু করে আপনার থেকে দূরে সরিয়ে রেখেছিলেন, সে যে ব্যক্তিই হোক না হন না কেন, ওনার ফ্যামিলির কেউ হতে পারেন এবং যার সাথে উনি আছেন সেও হতে পারেন। সেই সম্পর্কটা কিন্তু দেখা যাচ্ছে যে এখন সেটা ফিকে হয়ে গিয়ে এখন উনি কিন্তু আপনার কথা ভাবছেন, এখনো আপনাকে সব জানাতে চাইছেন। ওনার খুব হার্ডওয়ার্ক করছেন, পরিশ্রম করছেন, উনি একটা সুন্দর গাইডেন্স চাইছেন। আহ উনি একটা কার্মিক রিলেশনের মধ্যে ছিলেন, আবদ্ধ হয়ে উনি বুঝতে পারছিলেন না কিছুই, মনে করছিলেন এটাই সঠিক সম্পর্ক। এখন উনি বুঝতে পারছেন যে আমার এটা কর্মা ব্যালেন্স করার জন্যই এই সম্পর্কটা হয়েছিল। তো এখানে উনি সেই জায়গাটা এখন বুঝতে পেরে গেছেন, বুঝতে পেরে গিয়ে এখন মনে করছেন সোলমেট একটা কানেকশন। আপনাকে দেখছেন স্টারের মতন, যে আপনি যদি পারেন উনি কেন পারবেন না। আপনি যখন এই যে এত ব্যথা, কষ্ট, যন্ত্রণা, এতটা ভালোবাসা দিয়ে সেই জায়গা থেকে বেরিয়ে এসে যখন একটা সুন্দর পজিশনে আপনি স্টারের মতো জ্বলছেন, আপনি নিজের দিকে ফোকাস দিয়েছেন, নিজের দিকে আপনার অপরচুনিটি আসলেও আপনি কোনো দিকে খেয়াল করছেন না, আপনি তাকেই ভালোবেসেছেন বা ছেড়ে দিয়েছেন দিয়েছেন সেই পর্যন্তই আপনি ইতি টেনে দিয়েছেন, দিয়ে আপনি নিজের গ্রোথের দিকে তাকিয়েছেন, প্রচুর হার্ডওয়ার্ক করছেন। দেখা যাচ্ছে যে প্রচুর হার্ডওয়ার্ক করছেন, করে আপনি নিজের গ্রোথটাকে সাকসেস করার জন্য, আপনার স্বপ্নটাকে পূরণ করার জন্য আপনি কিন্তু চেষ্টা করে যাচ্ছেন। আর ভাগ্যে যেটা আছে সেটাই হবে, এটাই ইউনিভার্সের উপরে ছেড়ে দিয়েছেন, দিয়ে ইউনিভার্সের পথে আপনি হয়তো বিশ্বাস করে বা ভরসা করে বা নিজেকে এখন ভালোবাসতে শিখে নিজের গ্রোথের দিকেই আপনি তাকিয়েছেন যে এখানে যদি আমি নিজের নিজের গ্রোথ করতে পারি তাহলে আমার আমার আমারও আমি প্রত্যেকটা মানুষ চাই যে আমার সুনাম হোক, আমাকে প্রত্যেকে ভালো বলুক, আমাকে ভালোবাসুক, প্রত্যেকটা মানুষ কিন্তু এটা চায়, যে যেমনই মানুষ হোক না কেন সেই জায়গা থেকে কিন্তু একটা প্রশংসা পেতে প্রত্যেকে ভালোবাসে, ভালোবাসা পেতে কিন্তু প্রত্যেকে ভালোবাসে বন্ধুরা। যাই হোক, গাইডেন্স গাইডেন্স কার্ডও দেখা হয়ে গেল। উনি আসবেন, উনি ডেভিল ধারায় কিন্তু এতদিন আষ্টে পৃষ্ঠে জড়িয়েছিলেন। আর উনি হতে পারেন একটু আহ মেয়েলি নেশা ওনার মধ্যে আছে এবং কোনো স্পেল করা হয়েছে, স্পেল করে আপনার থেকে সরানো হয়েছে। অপরচুনিটি কিন্তু অনেক রয়েছে, উনি সব কটা অপরচুনিটি একসাথে নিতে চান। এই জায়গাটা তো সেটা হয় না, এই সেটা কখনোই হয় না যে একসাথে যদি আপনি বাড়ি, গাড়ি, জমি, সম্পত্তি, গয়না গাটি, হিরে মোহর চান, আপনি পাবেন? কখনোই পাবেন না। তো উনি এক লাফে সবকিছু পেতে চেয়েছিলেন, গেছিলেন, সেখানে গিয়েই কিন্তু ওনার বিপদটা হয়েছে এবং সেই কার্মিক রিলেশনটা থেকে উনি এখন ব্যালেন্স হয়ে গেছে, বেরোতে চাইছেন, সেখান থেকে বেরিয়ে কিন্তু আপনার সাথে একটা সম্পর্ক নতুন করে আবার শুরু করতে চাইছেন এবং আপনাকে সব কথা হয়তো বলবেন। সেটাই দেখা যাচ্ছে, যেটা এসছে যে উনি ওনার জীবনের সব কথাই আপনাকে বলতে চাইছেন। তো বন্ধুরা, রিডিংটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর লাইক কমেন্টটা করবেন বন্ধুরা। এইটুকু আপনাদের কাছে রিকোয়েস্ট, আর তো কিছু নয় রিকোয়েস্ট। আমরা যেই এত কষ্ট করছি, এত কষ্ট করে রিডিং করি, আপনারা পার্সোনাল রিডিং নেবেন, আপনারা নিজেদের ভবিষ্যৎটা ভালো করবেন, নিউমোরোলজিটা দেখবেন, সংখ্যাতত্ত্ব বিচার করাবেন। যাই হোক, আপনারা দেখছেন যদি হাজার জন, কুড়িটা, দশটা, পনেরোটা, পঁচিশটা কমেন্ট, কেন বন্ধুরা একটা thank you universe লিখতে কি এত কষ্ট হয়? এইটুকু তো করতেই পারেন না। আর রোজ রোজ এক কথা আর ভালো লাগে না বলতে বন্ধুরা। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন, আর নিজের দিকে ফোকাস দিন, আর পজিটিভ থাকুন সবসময়, এটাই বলবো। আজকের মতো এখানেই রাখছি, পরের রিডিংয়ে আবার দেখা হচ্ছে। টাটা।